আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আর এই সকাল হইলে গরম, রাত হইলে ঠান্ডা। মনে করেন গরম ঠান্ডায় মানুষ অসহ্য হয়ে যেতাছে, কণ্ঠ বয়ে যেতাছে, মনে করেন ঠান্ডা জ্বর মানুষ ভুগতাছে। তো সকাল সকাল মায়ের পাট শাক আর সুরমা মাছ, সুরমা মাছটা সচরাচর কে কে পছন্দ করেন কমেন্টে জানেন। এটা কিন্তু নদী সাগরের সুরমা, আর সুরমা মাছগুলো খুবই টাটকানছে। মায়ে কয় আমার কাম আছে, আমি জায়গা, তুই মাছগুলো খুব সুন্দর করে কুইটা নে। আমি মাছগুলো আর ঘরে ঢুকাইলাম না, আমি বাইরে থেকে কুইটা নিতাছি মাছগুলা। আর মাছগুলো এতই টাটকা, মনে করেন রক্তগুলো একেবারে মাছের ফুলকাগুলো একবারে টাটকা। তা মার হাতে যদি সময় থাকতো মা এই কেটটা দিত, তো মার হাতে সময় নেই, মায়ে কয় না আমি দিয়ে গেলাম, তুই কেটটা মিটালো। তো আনছে যখন সকাল সকাল পাকায় এলাম, সকাল সকাল দেখা যায় আর ফ্রিজে রাখুম না, পাক যখন করতে হইব তাহলে সকাল সকালে পাক করে। আমার মাছগুলো খুবই টাটকা, দেখতে পারতাছেন একেবারে রক্ত আর ফুলকাগুলো খুব লাল। তো এক এক করে মাছগুলো কাইটা নেই, আমার সাথে থাকুন ও দেখতে থাকুন আর কি কি করি। আর মাছ যেখানে মাছি এখানে, এটাই স্বাভাবিক, অবাস্তবের কিছুই না। তো এখানে আবার মনে করেন দুই ভাগ্নি খুব সুন্দর করে পাট শাকগুলো বাইসা নিতাছে, চিনে নিয়ে আঙ্গো বেলামণি রে আর আমাগো মেঘলারে, এটাও সচরাচর চিনে না অনেকজনে। আমি কইলাম যে তোমরা শাকগুলা কাইটা নাও আর আমি মাছগুলা কাইটা বাইচা দুইয়া বাকলা লই, তাইলে দেখা যায় কি কাজকর্মগুলা তাড়াতাড়ি হয়ে যাবে। আর পাট শাক দেখবেন আমি কখনোই পাট শাকের রক সুইদা পাট শাক খাই না, তাইলে মনে করেন পাট শাক মজা লাগে না। আর মজা বলতে কি, মানে আমার মুখে কিছুই মজা লাগে না, আমার এত জ্বর ঠান্ডা, মানে আমার মুখে কিছুই মজা লাগে না। কিন্তু কতদিন ধরে তেমন একটা রান্না বান্না হয় না, এটা দেখতেই পারেন আমার বলক যে দেখেন সচরাচর। তা আপনার ভাই কইতাছে কয় কি রান্না করবো, আমি কি মাছ যখন মাই না দিছে আপনি যেটা দেখাইবেন এটাই রান্না করুন। পর আপনার ভাই আবার ঢেঁড়সই না দিছে। আমাদের সকাল সকাল আবার এক ভাই সবজি নিয়ে আসে বাড়ির লগেই ভেঙ্গারি দিয়াতে, হেড থেকে মনে করেন আপনার ভাই তাজা তাজা সবজি ভেন্ডিগুলো না দিছে, ঢেঁড়সগুলা ঢেঁড়সগুলা দিয়ে খুব সুন্দর করে আমি মনে করেন মাছগুলা পাতুরি করবো। আর ঢেঁড়সের রান্না, ঢেঁড়সের তরকারিটা কিন্তু যদি খাটা খাটা মানে ঢেঁড়স হয় আমি টুকরা করি না, এটা আলাম আলামই রাখি। মনে করেন আলাম আলাম রাখলে মাছটা দিয়ে একেবারে হলা হলা থাকে। তা আমার সম্পূর্ণ কাটাকাটি শেষ, এখন হলো রান্নার প্রস্তুতি। আর রান্নার প্রস্তুতি তো জানিনি হবে, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খুব সুন্দর করে মাছটা মাইখা লমু। মাছটা মাইখা মাছটা ভাইজা তারপরে রান্না করবো। আর তেলগুলা দেখবেন মাছ ভাজার তেল যদি আপনি তেল কড়াইটা যদি না গরম হয় মাছ কিন্তু উঠে না, লেগে লেগে যায়। সব সময় তেল কড়াইটা একটা সুন্দর করে গরম করে পরে তেলটা গরম করে নেবেন, সেক্ষেত্রে দেখবেন মাছগুলো একটা চলাচল একটা যেবা লাগবো না। আমি এক এক করে মাছগুলো খুব সুন্দর করে ভাজা দেন। এই সুরমা মাছ কিন্তু আপনার লতি দ্বারা আনলে মজা লাগে, দোপাজি করলে মজা লাগে, যেমনি রানবেন। এটার থেকে একটা ইলিশ মাছের ইলিশ মাছের ভাব আহে।
মনে করেন সাধারণ মানুষ কিন্তু এই মাছটা বাইরে আনে এক হিসাবে ভালোই হয়েছে। দেখা যায় ইলিশ মাছটা যে পরিমাণে স্বর্ণের মতন দাম, সচরাচর মনে করেন মানুষ কমই খাইতে পারে। দেখা যায় এই মাছটা খাইলেও তো একটু ইলিশ মাছের মতন লাগে যে ইলিশ মাছ ইলিশ মাছ খাইছেন। তারপর আলহামদুলিল্লাহ ছোট বোন জামাইয়ের বাড়ি নোয়াখালী দেখা আল্লাহ রহমতে ছোট বোন জামাইয়ের উসলত অনেক পরিমাণের ইলিশ মাছ খাই। ইলিশ মাছের প্রতি একটু কোনো মানে একটা যে চাহিদা, একটা আগ্রহ নাইকা, প্রচুর পরিমাণ খাই। ছোট বোন যতবার আসে এতবার ইলিশ মাছ দেশের থেকে নিয়ে আসে। আর আমি কখনো ঢাকার থেকে আমার যত ভিডিও সচরাচর যারা যারা দেখেন, আমি কিন্তু কখনো সব মাছ কিনি বাজার থেকে, ইলিশ মাছটা কখনো কিনি না। ইলিশ মাছের সিজনে মনে করেন এত পরিমাণের ইলিশ মাছ দেয়, আমি অনেক দিন ফ্রিজে রেখে খাইতে পারি। তারপরে হ্যাঁও দেয়, আবার আমার ভালো লাগলে আমিও কিনে আনি। সবসময় যে মাংনা দেবে এটা কোনো কথা না, মাংনা আপনি আশা করতে পারবেন যদি আপনি কেউ মাংনা দেন। আপনি আশা কর দি আপনারটা ষোলো আনা, পরেরটা কি এক আনা না? তো পরেরটা সবসময় এক ষোলো আনা দেখবেন, নিজেরটা এক আনা দেখবেন, তাইলে না আপনি মনে করেন। কিছু কিছু মানুষ নিজেরটা ষোলো আনা, পরেরটা এক আনা না। তো কথার মাঝখানে দেখলেন আজকে কিন্তু আমি আদা রসুন ব্যবহার করিনি। হলদির পাখি, মরিচের পাখি, স্বাদ মতন লবণ খুব সুন্দর করে দিয়ে একটু কষায়া আমি ভেন্ডিগুলো কষায়া লমু। একটু কষানো হইলে মনে করেন আমি পানি দিয়া মাছটা দিয়া দেব। পরে মনে করেন আমার ভেন্ডিগুলো খুব সুন্দর কষানো আছে। আমি বেশি পানি দিম কে, ঢেঁড়স তেমনি অনেক নাজুক জিনিস, অল্প পানি দিলাম যতটুকু লাগবো। আমি এটা একটু চচ্চড়া চচ্চড়া রান্না করুম। সবাই বি ডাইকা দিলাম, আবার বি আপনাদের মাঝে ফিরে আসলাম। তরকারিটা খুব সুন্দর দেখছেন, কালারটা খুব টসটস। আর আমি কিন্তু ঢেঁড়সের তরকারিতে হালকা মশলা দিছি, বেশি মশলা দিইনি, কাঁচামরিচের জালটা দিছি। তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর আমি তরকারিটা নামাই আমি পাঁচ শাকটা খুব সুন্দর করে রান্না করে নিব। আর দেখতেই পারতাছেন তরকারিটাতে কিন্তু বেশি ঝোল না, একেবারে ভিজা ভিজা ঝোল। ঢেঁড়সের তরকারি এত ঝোল মজা না। তারপর আমি পাঁচ শাকটা বসাই দিলাম। আর পাঁচ শাক কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের পরিমাণটা যত দিবেন পাঁচ শাকটা খাইতে এত মজা লাগবে। আমি কিন্তু পেঁয়াজের পরিমাণটা, রসুনের পরিমাণটা আর কাঁচামরিচটি অনেকগুলা দিছি, শাক কিন্তু একটু, আমি কিন্তু এগুলা বেশি দিছি। মানে এগুলো আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিই। তা আমার কিন্তু পেঁয়াজ মেয়াজগুলা খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে। আমি পাঁচ শাকটা দিয়া উপরে পরিমাণ মতো লবণ দিয়া শুধু লাড়াচাড়া লাড়াচাড়ার উপরে রাখুন। লাড়াচাড়া লাড়াচাড়ার উপরে যদি না রাখি তাহলে পাঁচ শাক কিন্তু জটা জটা হয়ে যায়, ঝরঝরা হয় না। তাহলে যত পারবেন শুধু লাড়ার উপরে রাখবেন পাঁচ শাকটা, তাহলে পাঁচ শাকটা সবুজও থাকবো আর ঝরঝরা ঝরঝরা থাকবো।
শাক কিন্তু দেখা গেছে অনেকগুলা রাঁধছি পরে উইনা গেছে। শাকটা এগুলো অনেকই দেখা যায় কিন্তু রান্নলে উইনা জায়গা। তা আমার রান্না বান্না কিন্তু শেষ, আমার কণ্ঠটা এখনো ঠিক হয় নাই, গরম প্রচুর, দিন হলে এত গরম, রাত হলে প্রচুর ঠান্ডা। তাই ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।